ভিডিওর শুরুতেই একটা বডি দেখা তোমরা কেউ ডরাইও না, এটা হলো গিয়া খুলনার বডি। আমার জামাই কয় এরম বডি বলে খুলনায় পাওয়া যায়, এটি কোনো কথা কও? তো যাই হোক, আজকে আমার জামাই গরুর গোস্ত লয়ে আইছিল, তো আমি ভাবলাম একটু গরুর গোস্তটা রান্না করি আর তোমাগুলোকে ভিডিও করি। আর তোমরা কেউ আসলে মুখ ব্যাংচাইও না যে গরুর গোস্ত রান্না করে এটা আবার ভিডিও করে দেখান লাগে নাকি। আমার মতন যারা নতুন গৃহিণী অনেকেই নাও পারতে পারো, এই জন্য আমি ভাবলাম একটা ভিডিও মেক করি। আর এটা আমি নিজের হাতের রান্নার প্রশংসা নিজে আর কি করুম কও, আমার জামাই প্রশংসা করে আর আমি নিজেও একটু প্রশংসা করি। আমার হাতের গরুর গোস্তটা আমার নিজেরও অনেক বেশি মজা লাগে। তো এই তো দেখো আমার জামাই গরুর গোস্ত লইছে, আমি এটিকে একটু ছোট ছোট করে পিস পিস করে কাইটটা লইতেছি।
এটা কিছু হইলো, ভয়েস ওভার করার টাইমে আমার পোলা একটা কাশি দিয়ে দিল। যাই হোক, তোমরা কাশিটা ইগনোর করো। আর এই তো দেখো আমার গরুর গোস্তটা কাটা প্রায় হয়ে গেছে। আমি একটু বড় বড় করে এই গোস্তটি কাইটা লইতেছি। আর গরুর গোস্ত দেখলেই আমার অনেক খুশি লাগে, রানতেও অনেক বেশি ভালো লাগে। তো আমি তো গরুর গোস্তগুলো ধুইয়া লইছি। আর এই দেখো আমি যেহেতু খুলনায় নতুন বাসায়, তোমরা যারা আমার আগের ব্লগ দেখছো তারা দেখা থাকবা, এনে পাড়া ফুতা নাই, ব্লেন্ডার নাই, কিছুই নাই ভাই, আছে একটা সেসনি। তো আমি সেসনির মধ্যে কিছু আদা আর রসুন লইয়া আমি থেতো কইরা লইতেছি। অনেক কষ্ট কইরা আসলে থেতো করতেছি, এটা খুব ভালো মতন থেতোকরণ যায় না। তো আমার শরীরের যতটুক আছে আমি হেটুক দিয়েই এটারে থেতো কইরা লইছি। তো আদাগুলা আমার চেঁচা হয়ে গেছে, এখন আমি রসুনগুলা চেঁচা লইতেছি। আর আমি উপরে হাত দিয়া চেঁচতাছি, কারণ হলো গিয়া নাইলে এগুলা সিটটা মিটটা উপড়াইয়া পড়ে। তো যাই হোক, আমি রসুন দিয়েও চেঁচা লইছি, এখন বাকি দুই ভাগে চেঁচা লইছি আসলে, তো চেঁচা হয়ে গেছে। এখন এই তো গরুর গোস্ত লই আইছি, গরুর গোস্তের মধ্যে আমি সেই আদা বাটারি দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব সেই রসুন বাটারি। আমার জামাই আমার লাগে একটু রসমালাই আনছিল, সেই প্লাস্টিকের বাড়িটাও আমি ওয়ান টাইম বাড়ি হইলেও থুইয়া দিছি, কারণ এটাও আমার কামে লাগতেছে। যেহেতু আমি এখানে হলুদ মরিচের কোনো কৌটা মোটা কিছুই কিনি নাই। এই তো পেঁয়াজ জিরিমিরি করে কাটা পেঁয়াজগুলোও দিয়ে দিছি। হলুদ রাখার জন্য যেই কৌটা বা মরিচ রাখার লাগে যেই কৌটা, লবণ রাখার লাগে কৌটা, এটি কিছুই কিনি নাই, কারণ আসলে যাওয়ার টাইমে এগুলা নিয়ে আসলে যাওয়া আমার জন্য অনেক কষ্ট হয়ে যাব। তো যার কারণে এগুলা প্যাকেটের মধ্যেই থাকে, প্যাকেটের দিয়াই রান্ধি। তো এটা হলো গিয়া নতুন রেসিপি, প্যাকেট দিয়া রান্দা বান্দা, এটি তোমরা দেখো। তো এই তো হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম একটা মেজবানি গরুর মাংসের মশলা। আর এই মশলাটা দেওয়ার কারণে আমার কাছে মনে হয় যে গরুর গোস্তটা অনেক বেশি মজা হয়। তো এই দেখো দুইটা প্যাকেট থাকে, এটার ভিতরে সবুজ যে প্যাকেটটা সেটার ভিতরে মশলাটা আমি এখন দিছি, আর বাকি মশলাটা আমি দিমু গরুর গোস্তটা নামানোর আগে। আর এই তো সরিষার তেল দিয়ে নিলাম, সরিষার তেল দিলে আমার কাছে মনে হয় গরুর গোস্তটা অনেক বেশি মজা হয়। আমি যদি একটু সয়াবিন তেলও ইউজ করি, তো তোমরাও এরকম করে মাখায়া দেখতে পারো। আর আমি মাখায়া রান্না করি সবসময়, তো তোমরা এরকম করে ট্রাই করে দেখতে পারো, আমার কাছে মনে হয় যে তোমাদের কাছে অনেক বেশি মজা লাগবো। আর দেখো তোমাগুলোকে বগর বগর করতে করতে আমি আসলে মরিচ দিতেই ভুলে গেছি, তা আমি আবার একটু মরিচের ফাঁকিও দিয়ে নিলাম। মরিচটি অনেক লাল টকটকা ছিল, দেখতেও সুন্দর লাগতেছিল। তো আমি তো কষানিতে দিয়ে দিছি। কষানি হলে আমি একটু গরম পানি কইরা এটার মধ্যে ডাইলা দিমু, আর এখন আমি একটু গরম মশলাও দিয়ে দিমু। তো যাই হোক, পুরা ভিডিও তোমাগুলোকে শেয়ার করতে পারি নাই, আসলে ক্লিপ নিতে ভুলে গেছিলাম, আমার জামাইরে ফোন দিতে হয়েছিল আমার জিরার ফাঁকির প্যাকেট আনার লাইগা। তো নেক্সট ভিডিওর লেগে তোমরা অপেক্ষা করো। আজকে পর্যন্তই।